1,90,000 টাকার কমে, 1,90,000 টাকার কমে, 24-এর মডেল, ডবল ডিস্ক, 1,40,000 টাকায় Sajid Motors আছেন।
কত? 24-এর মডেল, ডাবল ডিস্কের 1,40,000। কিভাবে কি রে ভাই, কোথায় আইছি? আয় ভাই রে, কয় কি,
এই যে এদিকে আছে ভার্সন 3 জোড়া 1,55,000, 1,55,000। ডাবল ডিস্কের পালসার আজকে দিব মাত্র 90,000 টাকারও কমে। পাঁচটাই হচ্ছে, এটা 125, 125, 125, এটা 100 সিসি, ওটা 100 সিসি। এই যে মেট্রো প্লাসের জোড়া, দাম শুনলেই মাথা নষ্ট, অবাক করা প্রাইস।
দাম শুনলেই মাথা নষ্ট।
জি, 30,000 টাকায় পাঁচ সাইজে পালসার, 40,000 টাকায় গ্লামার, হাঙ্ক আছে চারটা, এই যে মাত্র 45,000 টাকায় হাঙ্ক, ডিজিটাল নাম্বার, 10 বছরের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড করা, এখনো অরিজিনাল সিট কভারটা এই গাড়িতে আছে। আজকের লাইভ হতে চলেছে একদমই ধামাকা, প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা অফার, ধামাকা কালেকশন। সম্পূর্ণ লাইভ জুড়ে সাথেই থাকেন। আমাদের লোকেশন Sajid Motors, মোল্লারচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।
কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানান আর শেয়ার করে দেন। আমরা শুরু করতেছি এই পাশে ইয়ামাহা পালসার দিয়ে।
জি, এটা হচ্ছে ইয়ামাহা লিবারো, পালসারের মডিফাই করা আছে, 10 বছরের নাম্বার, ইঞ্জিন কন্ডিশন ভালো, প্রাইস শুধু 30,000 টাকা, ফিক্সড প্রাইস 30,000 টাকা।
অনলি 30, অনলি 30,000 টাকায় লিবারো।
জি, এই দেখেন Suzuki Hayate, fresh condition, engine condition fresh, digital number, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, প্রাইস শুধু 55,000 টাকা, 55,000 টাকা প্রাইস, 55।
আচ্ছা, এই পাশে সুজুকি Hayate, শুধু 55, অনলি 55,000 টাকায় সুজুকি হায়াতি।
সুজুকি হায়াতি।
আচ্ছা,
এদিকে আছে গ্লামার, এটাও 10 বছরের রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার করা, এটার প্রাইস শুধু 40,000, 39,000, 38,000 যান, 38, 30, 55।
39,000, 38,000, অনলি 38,000।
জি, মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটাও রেজিস্ট্রেশন করা, 10 বছরের, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা, এনি টাইম নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
এই পাশে মেট্রো
প্রাইস শুধু 55,000 টাকা, 55,000 টাকা।
শুধু 55, মেট্রো প্লাস 3D লোগো, মেট্রো প্লাস অনলি 55,000 টাকায়।
জি, শুধু 55, জি 55,000 টাকা।
ওকে, আর এই পাশে আছে metro plus special edition, disc ব্রেকেরটা,
জি, ডিস্ক ব্রেকেরটা এটা খুবই ভালো কন্ডিশনে আছে, এটার প্রাইস শুধু 65,000 টাকা, 65,000, 55,000।
এটা 65,000।
মেট্রো প্লাস, ভাই মেট্রো কিনলে এই দাম লাগে।
এটা একটু কমাই দেন, একটু একটু একটু,
আচ্ছা 64 করে দিলাম, 64, 55,
64, 64,000, 64,000 স্পেশাল এডিশন ভাই, একদম নিউ কন্ডিশন, মাত্র 64,000।
ফার্স্ট পার্টির গাড়ি। জি, 64।
এই পাশে আছে হলো ইগনিটর,
ইগনিটরের জোড়া ইনশাল্লাহ যেটাই নেন 65,000, 65,000, দুইটাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 65,000, 65,000, যার যেটা লাগে।
হ্যাঁ 65 65, 65,000, 65,000 ইগনিটর, i3S টেকনোলজির update model Ignitor techno edition, মাত্র 65,000, 65,000 জোড়া।
জি, ইগনিটর 65 করে, জি 65 করে জোড়া, 65 65। আসেন দেখেন যেটা ভালো লাগে, একটা থেকে একটা কম না ইনশাল্লাহ।
ওকে, এই যে গ্ল্যামার নতুন
নতুন জিনিস 3D লোগোটা গ্লামার, 21-এর মডেল, 10 বছরের নাম্বার, ঢাকার number, digital number, smart card, price শুধু 85,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 85,000, 85,000 টাকা।
85,000 টাকা। এই 3D logo update মডেলের গ্ল্যামার
এইগুলা কিনতে অন্য অন্য ঢাকা থেকে কিনলে 1 লাখ টাকা লাগবে। Sajid Motors আছেন 85,000 টাকা, তাও এত ফ্রেশ গাড়ি, ফ্রেশ, একটা স্ক্র্যাচ পাবেন না।
অনলি 85,000। ওকে, এই যে পালসার
পালসার ডিজিটাল নাম্বার, 2 বছরের নাম্বার, ইঞ্জিন ফ্রেশ, আনটাচ। এটার প্রাইস শুধু 1,25,000 টাকা, 1,25,000।
25,000, 1,25,000 টাকা। কত মডেল?
এটা 21-এর, 20-21-এর মডেল।
21-এর মডেল পালসার ডাবল ডিস্ক, 1,25,000, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, ফ্রেশ, এক কথায় ফ্রেশ গাড়ি, এক লক্ষ।
এই পাশে পালসার আরেকটা ডাবল ডিস্ক,
আর যাদের বাজেট লাখের অনেক কম তাদের জন্য এই পালসারটা, এটার প্রাইস মাত্র 90,000 টাকা, 85,000, 85, 85, 85-তে নেন।
হ্যাঁ ডবল ডিস্কের পালসার 90,000, 85,000 ডবল ডিস্কের পালসার,
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, ইঞ্জিন জি, এই শুধু টাঙ্কিতে একটা টোপ আছে, এই যে
18-র মডেল ডবল ডিস্কের পালসার 85,000। আচ্ছা, এখানে ছোট্ট একটু ট্যাব আছে, মাত্র 85,000 টাকা।
জি,
এই পাশে পালসার আরেকটা ডাবল ডিস্ক
85,000 টাকা। এটা 19-এর model, super fresh, engine outlook. এটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন করা, 10 বছরের রেজিস্ট্রেশন করা। এটার প্রাইস 1,20,000 টাকা।
1,20,000,
10 বছরের number, smart card, first party, any time নাম ট্রান্সফার।
10 বছরের নাম্বার, 19 থেকে 29, 1,20,000 টাকায়।
জি জি, 10 বছর, 1,20,000।
আচ্ছা, এই পাশে পালসার আরেকটা,
এটা অনেক ফ্রেশ, এই দেখেন সামনের চাকা নতুন, পিছনের চাকা নতুন, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। গাড়িটা আমার আপন চাচার, উনি শোরুম থেকে নতুন কিনছে। চাবি যেহেতু আজকে স্টার্ট হবো কিনা দেখি।
এক মাখন মাখন মাখন।
সাউন্ড দেখছেন? প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ এরকমই হবে, এক কথায় ফ্রেশ।
আচ্ছা,
আমার চাচার নামে গাড়ি, স্মার্ট কার্ডে উনি নিজে মালিক, নতুন কিনছিল। ফ্রেশ একটা পালসার সিঙ্গেল ডিস্ক যাদের দরকার, 2018 মডেল, 2 বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ডে আছে। এটা যেদিন কিনবেন ওই দিনই নাম ট্রান্সফার করতে পারবেন।
হ্যাঁ,
যারা যত দূর থেকে আসেন দিনে দিনে মালিকানা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত?
এটার প্রাইস কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড এন্ড ফাইনাল 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ, 1 লাখ টাকা, একদম সুপার কন্ডিশন 19-20-এর পালসার 1 লাখ টাকা।
জি, সিঙ্গেল ডিস্কের ফ্রেশ গাড়ি যাদের দরকার তারা এই গাড়িটা দেখেন, এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে, এই পাশে পালসার আরেকটা,
যে এটা নিয়ন করা হয়েছে, 13, 14, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 36 সিরিয়াল, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
হ্যাঁ,
এটার প্রাইস শুধু 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
অনলি 70, অনলি 70,000 টাকায় পালসার সিলভার কালার।
জি, আজকে ভিডিও দেখে যারা আসবেন 65,000 যান, 65।
আচ্ছা, 65, 65-তে পালসার।
ইঞ্জিন কন্ডিশন অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ ইঞ্জিন, আউটলুকও ভালো, 65,000 টাকা।
আচ্ছা, অনলি 65,000 টাকায়। আচ্ছা, এই পাশে পালসার আরেকটা,
আরো একটা, এটা 17 মডেল, 2 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটা যাদের লাগবে প্রাইস অনলি 85,000 টাকা, 85-তে 17 Pulsar, update Pulsar,
অনলি 85-তে 17-র Pulsar, update Pulsar, 17-র Pulsar only 85,000 টাকায়।
85,000 টাকা। জি,
আচ্ছা, এই পাশে ডিসকভার
ডিসকভার, এই দেখেন থ্রি লোগো করা, 125 CC, digital number.
3D logo 125,
জি, এটার প্রাইস হচ্ছে শুধু 65, 64 যান, 62,000, 62,000।
64,000, 62,000, 3D logo Discover 125 অনলি 62,000 টাকায়।
জি, এই দেন জোড়া নিয়ে যান, 62,000, 62,000, 100, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 62, 62, 62, 62, দুইটা ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, আলহামদুলিল্লাহ কন্ডিশন ফ্রেশ।
এটা 62, 100, 62, 62। ওকে, এই পাশে
21-এর মডেল, 125 সিসি, সিবিএস ব্রেকিং। এটার প্রাইস শুধু 1 লক্ষ টাকা।
1 লাখ।
1 লাখ, 21-এর।
21-এর মডেল, সিবিএস ব্রেক, 21-এর মডেল সিবিএস ব্রেক ডিসকভার, লাখ ভেঙে দিচ্ছেন 98, 98, 98,000।
জি, 98 করে দিলাম, জান লাখ ভাঙিয়ে দিলাম। জি, আনটাচ ইঞ্জিন, 98,000। জি,
ওকে, এই পাশে ডিসকভার আরেকটা আছে, এটা 3D logo.
এটাও 3D logo, 125 CC, digital number, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, 75, 70, 70, 70, জি, 70,000।
হ্যাঁ, 75, 70, 70-এ 3D logo, একদম চমৎকার ডিসকভার, অনলি 70,000। আচ্ছা, এই পাশে আছে হলো ডিসকভার আরেকটা,
17-র মডেল, সাদা ইঞ্জিন, সাদা রিং, খুবই পপুলার এই গাড়িটা, শুধু 60,000 টাকা।
অনলি
60,000।
60,000 টাকায় সাদা ইঞ্জিনের ডিসকভার।
জি, শুধু 60,000।
সাদা ইঞ্জিনের ডিসকভার কিন্তু জানেন 17 ডিসকভার মাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
এটি খুব কম পাওয়া যায় মার্কেটে। জি, 60,000 টাকায়।
নাম্বার কিন্তু একদম on test file আছে।
এটা one test file, ফাইল আছে, ওইটা রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এইটা রেজিস্ট্রেশন করা।
পালসার 17 মডেল, 33 সিরিয়াল, যে ইঞ্জিন আনটাচ, ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ গাড়ি, ওয়াশ হয় নাই, পলিশ হয় নাই, কিছু হয় নাই, এই মাত্রই আসছে।
হ্যাঁ, 17 মডেল। হ্যাঁ,
এই বাইকটা যাদের লাগবে, এটার প্রাইস মাত্র, এটার প্রাইস দিয়ে দিলাম 90,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল, 90।
কত? 90।
ইঞ্জিন কন্ডিশন নতুন গাড়ির সাথে মিলিয়ে নিবেন। আউটলুক দেখতে পাচ্ছেন, এখনো ওয়াশ হয়নি, কিছু হয় নাই, এই যে অ্যাক্সেসরিজ লাগানো আছে।
17 মডেল পালসার 90,000,
90,000, 90,000।
90,000 টাকা, 17-র পালসার। আচ্ছা, এই পাশে লিফান কেপিআর, রাস্তায় তুলবে তুফান, 20-এর ডাবল ডিস্ক।
কেপিআর, কেপিআর 20-এর, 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 20-এর ডাবল ডিস্ক কেপিআর।
হ্যাঁ,
এটার প্রাইস কত দিব আজকে ভিডিওতে?
6 স্পিড কেপিআর 65,000, 20-এর মডেল ডাবল ডিস্ক 65,000 অনলি।
70,000, 65,000। 20-এর মডেল কিন্তু 65, জান 65,000।
ওকে, এই পাশে আছে হলো 13 জিপি এবিএস, এবিএস।
13 জিপি। আর এই যে লিফান এফআই, এটা FI, FI.
হ্যাঁ, এই পাশে লিফান এফআই।
জি, এটা হচ্ছে 11,000 কিলো চলা, 10 বছরের ব্যাংক জমা দেওয়া, ফাইল রেডি আছে, মাত্র 1.5 লাখ টাকা, 1.5 লাখ।
মাত্র 13 জিপি এবিএস,
13 জিপি ট্রিপল ডিস্ক ABS, 11,000 kilo mileage, engine untouch, genuine, 11,000 kilo চলা, 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, প্রাইস শুধু 1.5 লাখ টাকা, শুধু 1.5 লাখ।
শুধু 1.5 লাখ, শুধু 1.5 লাখ টাকা। ব্ল্যাক কালার দেখেন। এই পাশে কেপিআর,
কেপিআর, এটা হচ্ছে এফআইটা, এটা 2 বছর রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকেরই গাড়ি, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এটার প্রাইস শুধু 80,000 টাকা, 78,000।
80,000, 78,000 কেপিআর এফআইটা, এফআই লিফান কেপিআর মাত্র 78,000 টাকায়।
এফআইটা যাও
আচ্ছা, এই পাশে এফজেড ভার্সন 3।
78,000 টাকা। ভার্সন 3, এটা 19-এর মডেল, এটা 21-এর মডেল।
হ্যাঁ,
19-এর মডেল, এত ফ্রেশ গাড়ি, বা চালাইলে অপছন্দ হওয়ার মতো একটা কারণও দেখাইতে পারবেন না। গাড়িটা খুবই খুবই ফ্রেশ, এখনো ইঞ্জিন আনটাচ, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ গাড়ি, কোনো প্রকার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
2 বছরের নাম্বার, ঢাকার নাম্বার করা আছে। এই গাড়িটার প্রাইস 1,55,000 টাকা, এটা এফজেড ভার্সন 3, 21-এর মডেল, 2 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, 1,55,000 টাকা।
1,55,000,
দুইটা বাইকে আছে, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে।
1,55,000, 1,55,000। FZS version 3, 20-21-এর model.
1,55,000 version 3। হ্যাঁ, এটা 19-এর, এটা 21-এর।
ওকে, এই পাশে আছে হলো
24-এর এফজেড ভার্সন 2।
এফজেড ভার্সন 3, 24-এর মডেল।
জি, এটার প্রাইস হচ্ছে শুধু 1,85,000 টাকা।
আচ্ছা, 1,85,000, 1,85,000 টাকায় 24-এর মডেল, 24-এর model FZS version
85,000 টাকা, জি। 24-এর মডেল নিয়ে যান, version 2 dark night addition, 85।
2, 1,85,000। আচ্ছা, এই পাশে আছে হলো,
এই দেখেন, এটা হচ্ছে 24-এর, এখন এটা ট্রেন্ডিং একটা এই চলতেছে, খুবই ফ্রেশ, মাত্র 1,25,000।
হ্যাঁ,
এই চাকার কন্ডিশন দেখেন, খুবই ফ্রেশ, 25,
মাত্র 1,25,000, 1,25,000 টাকা FZS version 2, papers update, FI, 1,25,000 টাকায় ভার্সন 2।
papers update তাও। জি জি, ভার্সন 2।
এই পাশে dark night Armada blue, sorry,
Armada blue 1,40,000, double disc,
1,40,000 double disc, 1,40,000-এ double ডিস্কের আরমাডা ব্লু,
ডাবল ডিস্ক, 38 হলো যান,
38, 1,38,000 ডাবল ডিস্কের আরমাডা ব্লু। ওকে, এই পাশে
নেকেড ভার্সন এফআই 2023-এর মডেল, 2,10,000 টাকা।
হ্যাঁ 2,10,000 FI ABS,
জি, FI ABS 2023 model, 23-এর model, জি,
23-এর naked version FI ABS 2,10,000 টাকায়, নাম্বার করা, digital number plate.
2,10,000 টাকা। নাম্বার করা, ঢাকার number, digital plate, smart card.
Okay, এই পাশে আছে হলো
FI ABS naked version, digital number, smart card. কততে দিব?
কত?
1,80,000,
না না না,
75,
70 দেন,
65,000 টাকা যান, 65।
65, 65-তে,
গাড়ি 23-এরটার সাথে সাউন্ড মিলাই নিবেন, এত স্মুথ সাউন্ড। এবিএস কাজ করে কিনা ব্রেক মেরে দেখে নিবেন।
মানে 1,65,000 টাকা FI ABS naked version.
জি, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড সব আছে, কি রাখবো, লয়ে যান।
ওকে, এখন চলে যাবো আমরা এইখানে হিরো, হ্যাঁ এখানে চলে যাবো আমরা এই পাশে হিরো থ্রিলার।
হিরো থ্রিলারের এটাও FI ABS, double disc FI ABS 2022 model, একদম অথেন্টিক মিটার, 13,000 প্লাস চলছে, হ্যাঁ একদম অরিজিনাল। এটার প্রাইস 1,15,000 টাকা।
1,15,000, 10, 1,08,000, Hero Thriller FI ABS double disc,
10, 8,000, 1,08,000 টাকা দেন। Thriller FI ABS double disc, 13,000 kilo চলা, মিটার টেম্পার হলে গাড়ি ফ্রি।
13,000 কিলো চলা। ওকে, এই পাশে হাং ডাবল ডিস্ক
হাঙ্ক আছে 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, আপডেট মডেল, 1,10,000 টাকা।
1,10,000, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1,05,000, ডাবল ডিস্কের হাং,
1 লক্ষ 5, 1 লক্ষ 5, 1 লক্ষ 5, ডাবল ডিস্ক হাঙ্ক, নাম্বার করা।
নাম্বার করা।
জি,
আচ্ছা, বাইক হচ্ছে কর করা জিক্সার
জিক্সার ক্লাসিক 2023-এর মডেল, এই যে দেখেন 30 সিরিয়াল, 11 35, এই হলো চাক্কা, চাক্কা বিট কাটানো নাকি?
টায়ার কন্ডিশন ভালো, দুইটাই নতুন।
না না, আচ্ছা,
ক্লাসিক 23-এর, 2 বছর রেজিস্ট্রেশন করা, প্রাইস মাত্র 1,50,000 টাকা।
1,50,000, 1,50,000, 23-এর ক্লাসিক, 23-এর ক্লাসিক 1,50,000।
50, 23-এর
এই যে পাশে আরটিআর
ডাবল ডিস্ক,
ডাবল ডিক্সের,
দুইটা চাকা একদম নতুন, সাথে 10 বছর registration, smart card, digital number, price মাত্র 85,000 টাকা।
মাত্র 85, 85, ডাবল ডিক্সের, 10 বছর নাম্বার করা।
ফিক্সড এন্ড ফাইনাল 85। জি, ডাবল ডিস্ক, 10 বছরের নাম্বার, ইঞ্জিন কন্ডিশন এই যে টায়ারটার মতোই ফ্রেশ,
আচ্ছা গুড। এই পাশে হাং,
20-এর মডেল। এই দেখেন, এই টায়ারের মতো ফ্রেশ ইঞ্জিন।
আচ্ছা,
এই যে ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার, 20-এর মডেল, গাড়ির দাম 85,000 টাকা। 85, 85, 65, যান লয়ে যান।
এটা 85, এটা 85।
85, 85, 10 বছরের নাম্বার, 2 বছরের নাম্বার, 20-এর মডেল, 18-র মডেল।
আচ্ছা,
এই যেটা 65, গ্লামার 65,000 টাকা।
এটা 65 গ্ল্যামার। আচ্ছা, এই পাশে আছে হলো হাং। এখন এই যে দেখেন, এই পাশে আরো হাং আছে, তিনটা হাং আছে আরো।
তিনটা হাঙ্ক, এই যে ডাবল ডিক্সের হাঙ্ক, সিঙ্গেল ডিক্সের হাঙ্ক, সিঙ্গেল ডিক্সের হাঙ্ক মাত্র 44,000, 44, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার।
মাত্র 44,000 সিঙ্গেল ডিস্কের হাং, মাত্র 44, 44,000 টাকায় চমৎকার কন্ডিশনের হাং।
জি, 44,000 টাকা।
আচ্ছা, এই পাশে হাং আরেকটা আর্মি কালার,
এই যে গ্রিন কালার কিন্তু পাওয়া যায় না, মাত্র 65,000, 65, digital number, digital meter, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, 65,000।
অনলি 65-তে army colour Hang, মাত্র 65,000। আচ্ছা, এই পাশে হাং আরেকটা ডাবল ডিস্ক,
ডবল ডিস্ক, এটা 18-19-এর মডেল, প্রাইস মাত্র 75, 70, 70, 65,000, 70,000, জি,
মাত্র 70, 70-এ 18-19-এর ডাবল ডিস্কের হাং, 18-19-এর ডাবল ডিস্কের হাং অনলি 70,000 টাকায়। আচ্ছা, এই পাশে আছে বাজাজ V15।
70,000, 65,000, 44,000, V15।
হ্যাঁ,
আজও পর্যন্ত সিডি লাগাই নাই, তাহলে গাড়ি চলছে কি?
আচ্ছা আচ্ছা,
Tyre condition fresh, digital number, খুবই ভালো কন্ডিশনের V15, মাত্র 85,000 টাকা।
মাত্র 85, 85,000 টাকায় চমৎকার, 82,000, 82,000 টাকায়।
85, 85, 82,000, জান, 82, 82,000 টাকা। জি,
আচ্ছা, বাজাজ V15 খুবই চমৎকার কন্ডিশনের। এই যে রাইডার,
24-এ কিনা 25-এ রেজিস্ট্রেশন,
হ্যাঁ,
এটার কন্ডিশন ভালো আলহামদুলিল্লাহ। 25-এ যেহেতু রেজিস্ট্রেশন, 24-এর গাড়ি, টায়ার কন্ডিশনও ভালো, ইঞ্জিন মিঞ্জিন সব কিছু untouch, digital number, smart card, ঢাকার নাম্বার, 1,20,000, 15,
1,20,000, 15, রাইডার নাম্বার করা, 25-এর নাম্বার করা, 1,12,000, 1,12,000, 25-এর নাম্বার করা রাইডার।
25-এ, জি, 1,12,000 টাকা, 12-তে নেন, 12, জি।
ওকে, এই পাশে
ফ্রেশ একটা ওয়ান টেস্ট আরটিআর, নিজে যারা প্রথম মালিক হতে চান, নিজের নামে রেজিস্ট্রেশন করতে চান, তাদের জন্য এই আরটিআরটা শুধু প্রাইস 85,000, 82,000 ফিক্সড, 82,000।
হ্যাঁ, আচ্ছা, 85, 82, মডেল কত?
মডেল 18 মনে হয়, হ্যাঁ 18-19-এর মডেল, জি, 82,000 টাকা।
18 মডেল, 18-19-এর মডেল, 82,000। ওকে, এই পাশে আছে হলো স্কুটি এন্ড,
স্কুটার এনটর্ক, টিভিএস এনটর্ক, এই স্কুটারটা খুবই ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, আউটলুক ভালো। এটার প্রাইসও একদম ধামাকা রিজনেবল, মাত্র 1,35,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
1,35,000 এনটর্ক,
এনটর্ক ফ্রেশ গাড়ি, ফ্রেশ, তাও ফ্রেশ,
ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, মাত্র 1,35,000 টাকায় এনটর্ক।
35,000 টাকায় এনটর্ক।
এনটর্ক নাম নিলে কিন্তু 1.5 লাখের উপরে লাগে, আর এখন পাচ্ছেন মাত্র 1,35,000 টাকায়।
জি, বাইরে আরো একটা কালেকশন আসছে আসলে,
আচ্ছা, বাইরে আরেকটা গাড়ি আসছে, আমরা একটু দেখাই।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এদিকে আসেন রুবেল ভাই, গাড়িটা আমি নিজে চালাই।
হ্যাঁ,
হ্যাঁ, সাজিদ মোটরস এমডি রাসেল, গাড়িটা আমি নিজে চালাই, আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা, হ্যাঁ,
আইসে দেখতে পারেন, বাজেটের ভিতরে যাদের ফেজার কেনার ইচ্ছা আছে, বাজেট একটু কম, প্রাইস মাত্র 1,35,000 টাকা, 35,000 টাকায়।
1,35,000, 1,35,000-এ রেড ফেজার,
জি, ফেজার FI version 2, 2017 model,
17 model, 1,35,000, অনলি 1,35,000 টাকায়।
1,35,000 টাকা। জি, এই পাশে একটা নাইট রাইডার আছে,
ওকে, এই পাশে একটা নাইট রাইডার আছে, দেখে নেই। হ্যাঁ, নাইট রাইডার ভার্সন 2, হ্যাঁ,
নাইট রাইডারের ভার্সন 2, জি, শুধু 55,000 টাকা, শুধু 55, ভার্সন 2 নাম্বার করা,
শুধু 55, নাম্বার করা ভার্সন 2 মাত্র 55,000 টাকায়, অনলি 55, 1,55,000 না কিন্তু।
55,000 টাকা। জি জি, আমাদের লোকেশন এটা হচ্ছে মোল্লাচর বাজার। মোল্লাচর বাজারে আপনি আসতে পারেন নরসিংদী যে কোনো প্রান্ত থেকে, নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড এসে নেমে রিক্সা যোগে আসতে পারেন, 60 থেকে 70 টাকা ভাড়া লাগবে। কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, কলাগাছিয়ার মোড়টা পের হইয়া সোজা 2500-এর দিকে 100 গজ সামনে হাতের বামে Sajid Motors. আর যারা নারায়ণগঞ্জ বা ঢাকার আশপাশ থেকে আসেন, ভুলতা গাউসিয়া, কাঁচপুর, মদনপুর হয়ে 2500 পায়রা চত্বর নেমে 20 টাকা অটো ভাড়া, মোল্লারচর বাজার মেইন রোডে, মোল্লারচর বাজার একদম হাতের ডানে মেইন রোডেই Sajid Motors. এছাড়াও চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল দিবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান, 64 জেলাতেই বাইক নিতে পারবেন ঘরে বসে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে। আপনার যে বাইকটাই পছন্দ হবে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যেভাবে খুশি দেখে সবকিছু বিবেচনা করে আপনার ভালো লাগলে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক আপনার লোকেশনে চলে যাবে। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ার থেকে দিয়ে নিয়ে নিতে পারবেন।
ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু অবশ্যই শেয়ার করে আবার দেখে নেন, কারণ অনেক চমৎকার প্রাইস গুলো কিন্তু আজকে হয়েছে সাজিদ মোটরসে। আর Sajid Motors বরাবরই এরকম ভালো প্রাইস রাখে, যে কোনো সময় আপনি দেশে যে কোনো মাসে আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনি প্রবাসে আছেন, কোনো সমস্যা নাই ভাই, এই পেজটা ফলো করে আজকের ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখেন, চলে আসবেন সাজিদ মোটরসে, আপনার স্বপ্ন পূরণ হবেই এবং বেটার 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 ভাবে হবে ইনশাল্লাহ।
জি জি, তো
আমি মনে করি ভালো বাইক কম দামে যদি নিতে হয় তাহলে চলে আসতে হবে সাজিদ মোটরসে। সকলকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সালাম।
Thank you for watching.